আমি শুরু করে দিয়েছি যে পিঠে পুলি, এটা হচ্ছে বাঙালির তেরো মাসে ওই বারো মাসে তেরো পার্বণ বলে যেটা। তা দেখো আমি সেদ্ধ পিঠে মানে যেটাকে বলে ভাপা পিঠে, ওইটা করবো বলে আমি এখন এই ডেচকিতে নিয়ে নিয়েছি। পিঠেগুলো সব সাজিয়েও ফেলেছি, দেখতে পাচ্ছ। এখানে এসেলগুলো এখনো করিনি, নারকেল চাইটা সব এগুলো করতে হবে। তা চলো করতে থাকি, দেখাই তোমাদের। তো তোমরা তো সবাই কম বেশি জানো, আমার মেয়ে বলছে মা তুমি এই কড়াটা ওদের দেখালে না, অনেকে তো জানে না। তা দেখো এই যে এই এরকমভাবে খুলি করে নিয়েছি। হ্যাঁ, এই হলাম নারকেল ছাইটা দিলাম। আমি এটা চিনিরই করেছি, যদিও গুড়ের করিনি। হ্যাঁ, চিনিরটা আমাদের বাড়ি সবাই পছন্দ করে গুড়েরটার থেকে, ওই জন্য দেখো এটা যেহেতু ভাপা পিঠে হবে একটু নারকেল ছাইটা বেশিই দিচ্ছি। আর এইভাবে মুড়ে দিলাম, এই যে এইভাবে মুড়ে দিলে তোমরা কে কীরকম করো আমাকে কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমি আরও ভালো করে করার চেষ্টা করব। আর দেখো আমাদের বাঙালির মধ্যে এই উৎসবগুলো কিন্তু লেগেই থাকে কম বেশি। এই হলো পিঠে, ঠিক আছে।
দেখো আমার পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। দেখো সেদ্ধ পিঠেগুলো, ঠিক আছে। আর এটা হচ্ছে দুধের পিঠে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা কাল সকালে দেখবো অনেকটা বসে যাবে একদমই। হ্যাঁ, আর এখানে তো চলো খাওয়া দাওয়া নিয়ে আবার আসি। কেমন লাগলো কমেন্ট করে জানিও অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।
ও বন্ধুরা দেখো খাবার রেডি করে ফেলেছি। দেখো এখানে সেদ্ধ পিঠে আছে, গুড় আছে। আর এই দেখো বলেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এটা কীরকম বসে গেছে দেখো, আটা আটা। এটা হচ্ছে দুধের পিঠে। তা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।